এখন চিন্তা করছি। বাবা একটা কথা কইতো, যে আমার না, সে 12 বছর পরেও তারে কাঁদে। আছে না বাবারও আছে, কোনো না কোনো উসিলাতে তারা সরাই আনে। তাই এত সহজ না কামেল পীরের মুরিদ হওয়া। তো গ্রহণ করাটা অনেক কঠিন। দেখেন আপনি, কোরআনে একটা আয়াত আছে, যারা মানে আল্লাহ রাস্তায় যারা কতল হয়েছে তাদেরকে মৃত বললে গুনাহ লেখা হবে, মনে মনে চিন্তা করলে গুনাহ লেখা হবে। কারণ আমি যদি মনে করি বাবা জাহাঙ্গীর মরে গেছে গা, আমার বাবা জাহাঙ্গীর আমার
মুখে বলতে হবে, খালি মনে নক করলে হবে। এই জন্য আগে বাবা সাবধান করছে।
হ্যাঁ।
না, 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 আগে সাবধান। সাবধান করছে, পরে বুঝান বাবা। বাবা কইছে, শরিয়ার বিধান হলো, কাজ কমপ্লিট হওয়ার পরে যদি অন্যায় হয়, তাহলে গুনাহ লেখা হবে। কারণ যে বিচারক, সে সরজমিন অবস্থান দেখে বিচার করে।
বাহ।
আর এখানে বলতেছে, আল্লাহ থেকে আল্লাহর রসুল আলাদা, আর আল্লাহর ওলি আল্লাহর রসুল এন্তেকাল করছে। খালি মনে মনে চিন্তা করলে গুনাহ বলতে হবে না।
বাহ।
এই জায়গাতে এই দুটো আইন খুব কঠিন। কিন্তু ব্রেনে আনলেই
না, না, আমি এটা কইতেছি কি না, এই যে বাবার ভক্তরা মুরিদ হয় বা যে ইচ্ছা করুক বা যার স্বাধীনতা, প্রত্যেকের স্বাধীনতা। আমি যখন মুরিদ হব, তাহলে আমার কাছে মনে হবে বাবা জাহাঙ্গীর মৃত। আমি মনে করো বাবা জাহাঙ্গীরের মুরিদ, আর আমি বাবা জাহাঙ্গীরের বাদ দিয়া আমি পলাশের কাছে মুরিদ দিলাম বা তোমার কাছে মুরিদ দিলাম, তাহলে বাবা জাহাঙ্গীর মৃত।
না বাবা, যেমন
আমার তাহলে বুঝা, আমার ভুল হইতেই পারে।
বাবা একটা আলোচনা বলতেছে, সাধনা করতে গেলে জাহিরি গুরু লাগে, মানে যিনি
ওটা দলিল, যেমন কিছু মনে করো না, এই যে ওয়াহাবি যাকে কই, তারা কিন্তু প্রচুর দলিল দাঁড়া করায় হাদিস দিয়া। আর মহানবী যদি বইলেও থাকে, সেটা কোন প্রসঙ্গে বলছে, কোন ক্ষেত্রে কোন প্রসঙ্গে। যেমন এক জায়গায় বলতেছে আমার সব সাহাবা একদিকে, হযরত আবু বকর একদিকে। সেই হযরত আবু বকরই হযরত ওমরের কোমরে দড়ি পরাইবার পাঠাইছে। ওইটাও ধরুন না, কিন্তু ওইটা কিন্তু কখনো আলোচনা হইব না। সমগ্র, সমগ্রটা কি? আমার হৃদয়ের সমগ্র।
জি বাবা।
সবটুকু
হৃদয় সমগ্র। তা আমি কিভাবে করি? আমি আমার ক্ষমা দৃষ্টিতে আমি মানতে পারি না। আমার বাবার কাছে জালালউদ্দিন দাদার এক ভক্ত আইছে, বাবার পীর ভাই। ও বাবা, বাবা, আমি আপনার কাছে মুরিদ। বাবা লাফ দেয়া খাটের থেকে বলে, "এই!"
বাবা, দর্শন এক সেন্টেন্স, আর এই দর্শনটাকে বাইরে হাজার প্রকারের বিধান করা যায়। বিধানের ক্ষেত্রে
বিধানটা যদি স্বার্থের জন্য হয়।
আর বিধান সবসময় বাবা নিজের ব্যবহারের জন্য।
বাহ। গেলাগা ধানে?
বাবা, শুনে যাবো।
আনোয়ারও যাবো।
কারণ বিধানের বিষয়টাই ব্যবহারিক।
আমি সহজ সরলভাবে এটা মানতেই পারি না। আমার সরলতার দৃষ্টিতে যদি তুমি কও, আমি মানতে পারি। ব্যাকরণের মাইর কাছে যদি আমার ফালাও, আমি হেরে যাবো, এক মুহূর্তে হেরে যাবো। তাই বাবাই কইছে, যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে। আমি ভালোবাসার দৃষ্টিতে তুমি আমার ব্যাকরণের ফালাই আমি এক মুহূর্তে। প্রেমিককে তুমি জিগাও যে, ইয়ে রে, রেজনের জিগাও, কি উত্তর দিবা? এই তোমার যদি আমি কই, কোনো উত্তর তুমি দিয়ে পারবা? পারবা না কে? কারণ তুমি প্রেমে রয়েছো। সব কিছু ভালো একটা তুমি প্রেমে রয়েছো না, এর কোনো দলিল আছে তোমার? বলা।